আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Model Sonika চৌহানের পরিবারের লোকেরা মনে করেন না যে তাদের মেয়ের অপমৃত্যু ঘটানোর সুপরিকল্পিত কোনো হত্যাকাণ্ডের ছায়া রয়েছে। তবে তারা এটা অবশ্যই মনে করেন তাদের বাড়ির মেয়ের মৃত্যুর জন্য বেপরোয়া গতিই দায়ী। ঠিক দুদিন বাদেই বেঙ্গালুরুতে দু মাসের জন্য ঠাকুরদা ঠাকুমার কাছে যাওয়ার কথা ছিল মডেল সোনিকা সিং চৌহানের। তাই শুক্রবার রাতে বন্ধুদের সঙ্গে সময় কাটাতে গিয়েছিলেন নাইট ক্লাবে। সোনিকার মা শ্যারন চৌহান সেদিন রাতে সাড়ে দশটা নাগাদ মেয়েকে শেক্সপিয়ার সরণির একটি নাইট ক্লাবে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন। কথা ছিল সময় মতো মেয়ে বাড়ি ফিরে যাবে। বাড়ির চাবি ছিল সোনিকারই হাতে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এটি জানিয়েছেন সোনিকার মা শ্যারন চৌহান। সোশ্যাল মিডিয়ায় সোনিকার সুবিচারের জন্য নানান সময় নানান লোকেরা সরব হয়েছেন। সোনিকার মা শ্যারন চৌহানও সোনিকার সুবিচারের দাবিতে সরব হয়েছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই মৃত্যুর সঙ্গে তার মেয়ের জীবনযাপন বা ব্যক্তিগত সম্পর্কের যোগ নেই বলে তিনি পুলিশ ও ঘনিষ্ঠ মহলে বরাবরই বলে এসেছেন। সর্বভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে, পুলিশের কাছে সোনিকার মায়ের বক্তব্য ছিল, আমাদের মেয়ে স্বনির্ভর, স্বাধীন একজন মানুষ। কার সঙ্গে ওর সম্পর্ক ছিল অথবা ছিল না কিংবা ভেঙে গিয়েছে তা সোনিকার ব্যক্তিগত বিষয়। ওর মৃত্যু নিয়ে আলোচনায় সেসব প্রাসঙ্গিক নয়। তিনি আরও জানিয়েছেন, তাদের মেয়ে স্বেচ্ছায় কোনো বন্ধুর সঙ্গে যেখানেই যাক না কেন, তাদের মধ্যে যাই সম্পর্ক থাকুক, মদ্যপানের পর বেপরোয়াভাবে গাড়ি চালানোর অধিকার তাকে তিনি কখনোই দেননি। সোনিকার দুর্ঘটনার সময় গাড়ির স্টিয়ারিং ছিল অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের হাতে। বিক্রমের আচরণ নিয়েও এখানে প্রশ্ন উঠেছে। জানা গিয়েছে, দুর্ঘটনার পর বিক্রমের সঙ্গে সোনিকার মায়ের একবার দেখা হয়েছিল। দুর্ঘটনার পর একবারও বিক্রম যোগাযোগ করতে চাননি তার বাবা মায়ের সঙ্গে। আর বিক্রমের এই ব্যবহারই কষ্ট পেয়েছে সোনিকা সিং চৌহানের বাবা মা। তবে এখন আর বিক্রমের সঙ্গে কথা বলার ইচ্ছাই নেই তাদের। সোনিকার বাবা মার ঘনিষ্ঠ মহলের খবর, সাংবাদিক সম্মেলনে বিক্রমের হাবভাব তাদের অত্যন্ত কষ্ট দিয়েছে। দুর্ঘটনার পর বিক্রম একবারও ফোন করে তাদের জানাননি মেয়ের মৃত্যুর কথা। তারা জানতে পেরেছেন বিক্রম নিজের বাবাকে ও তার পরিচিত কয়েকজন ছাড়াও টালিগঞ্জের প্রভাবশালী দু একজনকে ফোন করেছিলেন। পরের দিন সকালে পুলিশ মারফত সোনিকার মার কাছে খবরটি পৌঁছয়। বিক্রমের এই আচরণে ব্যথিত সোনিকার বাবা মা। বর্তমানে সোনিকার বাবা মার একটাই ইচ্ছা, তাদের মেয়ের মৃত্যুর তদন্ত যেন ঠিক পথে এগোয়।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।